নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের নশো চার পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আলোচনা করতে বসেছি সাধকদের নিয়ে। সাধক কাকে বলে, সাধনা কি, আর ষড়রিপু, এগুলো একটুখানি আমাদের বুঝে নেওয়ার দরকার রয়েছে, কারণ অনেকেই এই বিষয়ে একটু প্রশ্ন করেছেন, বুঝতে চেয়েছেন। আসুন আমরা সংক্ষেপে আলোচনা করে নিই। সাধক কারা? যারা সাধনা করছেন, যারা সাধনা করছেন তারা সাধক। সাধনা বিভিন্ন রকমের হতে পারে, সেগুলোর বিষয়ে আর যাব না, আপনারা মোটামুটি একটা ধারণা রাখেন। তাহলে যে মানুষ আধ্যাত্মিকতা লাভের জন্য, আত্মজ্ঞান লাভের জন্য কিংবা ঈশ্বর লাভের জন্য কাজ করে চলেছেন তিনিই সাধক। এই তো সহজ ব্যাপার। তাহলে ধরে নিন আমরা সবাই কাজ করছি, অধিকাংশ মানুষ কিছু না কিছু, সে কাজ পূজা আর্চা হতে পারে, জপ ধ্যান হতে পারে, স্তব স্তোত্র পাঠও একটা অঙ্গ, আবার নাম গানও করা হয়ে থাকতে পারে, কিংবা ধরুন এগুলোর একই সঙ্গে যোগ অভ্যাস, আমাদের মতন সাধারণ গৃহীদের জন্য ক্রিয়াযোগ অভ্যাস, সেটাও একটা গুরুত্বপূর্ণ কাজ। তাহলে এগুলো সব যদি আমি নিষ্ঠাভরে দুবেলা করি তাহলেই আমার কাজ হয়ে যাবার কথা। হ্যাঁ, এই কথায় বিশ্বাস রাখুন, ভরসাও রাখুন, গুরু এবং ইষ্টের কাছে প্রার্থনা করুন, তিনি নিশ্চয়ই আপনাকে পথ দেখিয়ে দেবেন এবং আপনার সাধনার অগ্রগতি ঘটবে। এই পর্যন্ত সব ঠিক আছে, সাধনার অগ্রগতি ঘটবে। কিন্তু একটা প্রশ্ন হচ্ছে যে তাহলে ওই যে ষড়রিপুর কথা বলা হয়েছে, তাহলে এই ষড়রিপু নিয়ে ভাবতে যাব কেন? ষড়রিপুর প্রকৃতিটা কি, বা সাধকের সঙ্গে ষড়রিপুর সম্পর্কটা কি? আসুন এই ব্যাপারটা একটু বুঝে নিই। আমাদের মনেই তো সব, মনের দ্বারা বদ্ধ হয়েছি। দেহ আপনার সাধনার উপায় হতে পারে, দেহ আপনার ভোগের উপায়ও হতে পারে। আপনি প্রচুর ভোগ করতে গেলেও আপনার এই দেহটা, শরীরটা সুস্থ সবল স্বাভাবিক থাকা দরকার। আর যদি আপনি সাধনায় অগ্রগতি করতে চান তাহলেও এই শরীরটাকে অত্যন্ত যত্ন নিয়ে সুন্দর রাখতে হবেই।
আচ্ছা, এখন প্রশ্ন হলো যে আমি তো সাধনা করতে চাইছি কিন্তু পারছি না, প্রচুর সাধনা করতে পারছি না। কেন পারছি না? তার কারণ হচ্ছে যে আমার মনের মধ্যে অনেক কামনা বাসনা আছে, সেইগুলো পূর্ণ না হলে তো আমি তার দিকে মন দিতে পারছি না। দেহ সুখ ভোগের নানা উপকরণ তার ব্যবস্থা করে আমি যে ভীষণ ভোগ করতে চাই, কিছুতেই মন থেকে ভোগকে তাড়াতে পারছি না। তাহলে সেই মনে ঈশ্বরের জায়গা হচ্ছে না। অতি ঘৃণ্য ক্রোধ আমার, আমি ক্রোধিত হই যখন আমার কামনা বাসনা পূর্ণ না হলে, তখন আমি একেবারে অতি ভয়ঙ্কর হয়ে উঠি। এই রকম একটা মনের মধ্যে, এইরকম একটা অসুস্থ বা নোংরা মনের মধ্যে কি ঈশ্বর এসে উপস্থিত হন? তাই তিনি আসছেন না, আমার সাধনায় অগ্রগতি ঘটছে না। দেখুন কারণগুলো কোথায় নিহিত রয়েছে। আমার যে অনেক কিছু চাই, তাই অনেক লোভ আমার, সে লোভগুলোকে তো পূর্ণ করতে হবে। কি করে লোভ বাদ দিয়ে দেবো? তাহলে তো জিনিসগুলো চাইতেই পারবো না, তাহলে তো ভোগ হবে না। অতএব আমার মধ্যে অনেক লোভ আছে, আমি ওই লোভগুলো পোষণ করি বলেই তো কামনা বাসনায় আমি ব্যস্ত হয়ে পড়ি। এখন আপনি বলবেন এসব ভুল ভাবা, এসব ভুল চিন্তা, কোনোদিন ভোগ দিয়ে তৃপ্তি হয় না, ভোগ কখনো আমাদের কোনো জায়গায় সাফল্যের দিকে এগিয়ে দেয় না। হ্যাঁ, এসব কথা আমি শুনেছি অনেক, কিন্তু আমি তো ভোগ ছাড়া থাকতে পারি না। আপনি একে মোহ বলুন আর যাই বলুন, এটাই তো আমার ধ্যান ধারণা। আবার আপনি বলবেন যে হ্যাঁ, ওইটাই তো ভুল ধারণা, ওটাই মোহ। আর এই মোহ তোমাকে ভয়ঙ্কর রকম অহংকারী করে তুলছে। তুমি যত ভোগ করছো, যত বেশি করে ভোগের মধ্যে ডুবে যাচ্ছ, তত বেশি করে তুমি অহংকারী হয়ে উঠছ। সেই জন্য ওই অহংকার তোমাকে আরো অন্ধ করে দিচ্ছে। এই সব কিছু তোমাকে বাদ দিতে হবে, তবে তো তুমি সাধনায় এগোবে। বন্ধু, এই হচ্ছে জটিলতা। এই জটিলতা থেকে আমাদের উদ্ধার পেতে হবে। উদ্ধার না পেলে কখনোই আমরা নিজেদের সাধক বলে দাবি করতে পারি না, সে তো বটেই। কিন্তু যদি আমি ধরুন এগুলো সব কটাতে সাফল্য পেয়ে গেলাম, যদি আমার লোভ কমে যায়, যদি আমার ভোগের আকাঙ্ক্ষা, কামনা, বাসনা সব কমে যায়, যদি আমার ক্রোধ কমে যায়, সত্য এবং সঠিক পথ কি মোহমুক্ত হয়ে আমি সেটা বুঝতে পারি এবং কখনোই অহংকার প্রকাশ না করি বা অহংকার পোষণ না করি, তাহলে তাহলে তো আমার মুক্তি আসবে, তাহলে তো আমি সাধনায় এগিয়ে যাব, আমার সাধক জীবন সার্থক হবে। বন্ধু, এরই পাশে আপনার কথা সব কটা ঠিক যা আপনি বললেন, কিন্তু এরই পাশাপাশি আপনাকে ভেবে নিতে হবে যে যদি ষড়রিপুর আক্রমণ থেকে আমরা মুক্ত হই তখন কি হয়? দেহবিজ্ঞানের ভাষায়, আধ্যাত্মিক বিজ্ঞানের ভাষায়, যে মুহূর্তে আপনি এই ষড়রিপুর আক্রমণ থেকে নিজেকে মুক্ত করতে পারবেন, তৎক্ষণাৎ আপনি উপলব্ধি করবেন যে আপনি সেই সনাতন বিশুদ্ধ নিষ্পাপ পবিত্র আত্মা। এক মুহূর্তে আপনার অনুভূতি হবে। শুধু তাই নয়, এটা গেল মনের ব্যাপার, আর দেহের মধ্যে বলতে গেলে সেই মহাশক্তি যিনি কুণ্ডলীকৃত অবস্থায় আপনার মূলাধারে বাস করছেন, তিনি সোজা রওনা দেবেন, চক্রের পর চক্র ভেদ করে একেবারে সহস্রারে পৌঁছে যাবেন। তবে তো এই ষড়বন্ধন থেকে মুক্তি, ষড়রিপু থেকে মুক্তি, তা না হলে তো হয় না। আচ্ছা, কখন হয় এই অবস্থায়, বা হলে কি হয়? হয় পূর্ণরূপে কৃপা পেলে। যখন আমি সেই কৃপা পাবার পাবার উপযুক্ত চরিত্র রূপে নিজেকে গড়ে তুলতে পারবো, তখন গুরু ইষ্ট আমাকে কৃপা করবেন, তখন ওই শক্তি সোজা ঊর্ধ্বগমন করবে, সহস্রারে পৌঁছবে। কতদিন লাগবে কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না। এক বছরও লাগতে পারে, এক মাসও লাগতে পারে, জন্মের পর জন্ম লাগতে পারে। কত জন্ম তপস্যা করলে আপনি ওখানে পৌঁছবেন বা আমি পৌঁছবো তার কোনো নিশ্চয়তা নেই। এই অবস্থায় যখন ওই মহাশক্তি সহস্রারে পৌঁছয়, তখন একজন সাধক, সাধারণভাবে সাধক মানে আপনার আমার মতো সাধক, অবশ্যই দেহবন্ধন থেকে মুক্ত হয়ে সমাধি সমুদ্রে ডুবে যান। আর এই সমাধি সাধারণভাবে ভাঙে না। বলা হয়েছে তিন দিন, সাধারণভাবে তিনটি দিন আপনি এই সমাধিমগ্ন থাকবেন এবং তারপর দেহ ছেড়ে চলে যেতে বাধ্য হবেন। এ দেহ ততদিনে অকেজো হয়ে গেছে, আর নিচে নামা সম্ভব নয়। ওই মহাশক্তি আর নিচে নামবে না। অর্থাৎ যারা আমরা এই অবস্থা প্রাপ্ত হব তারা আর বাঁচব না। তাহলে ষড়রিপুর বন্ধন থেকে মুক্ত হওয়া মানে কি বোঝা গেল কি? ওটা সাধক জীবনের শেষ কথা। আপনি সাধনায় নিজেকে পূর্ণাহুতি দিচ্ছেন। যখন এই মনের অবস্থা হবে, কোনো লোভ নেই, কামনা বাসনা নেই, হিংসা ঘৃণা নেই, কিচ্ছু চাই না আমার, আমি কেউ নই, আমি তোমার দাস, কিংবা আমি তোমার সন্তান, কিংবা আমি তোমার প্রিয় সখা। এই ভাব গভীরতম অনুভূতির স্তরে চলে যাবে। তখন আপনি তাঁর কৃপা পেয়ে ওই রকম সমাধিমগ্ন হবেন, ষড়রিপুর আবরণ থেকে মুক্ত হবেন এবং সেই পরম লোকে আপনি যাত্রা করবেন। আচ্ছা, তাহলে আমাদের মাথায় যে প্রশ্ন আসে, আমরা যদি কোনো সাধককে গিয়ে বলে ফেলি আপনার কি ষড়রিপু জয় হয়েছে, তিনি নিতান্তই হাসবেন এবং তিনি বুঝবেন আমি আধ্যাত্মিকতার সমুদ্রের চার ছ মাইল দূরে দাঁড়িয়ে বালুকা বেলার ওপর সমুদ্র দেখছি, সমুদ্রের ধারে পাশেও যাইনি, তাই এমন কথা বললাম। ষড়রিপু যিনি জয় করতে পেরেছেন তিনি আর এই দেহে ফিরে আসবেন না। আপনি বলবেন সে কি, এত মহাপুরুষ, এত সিদ্ধ পুরুষ, তাঁরা ষড়রিপু জয় করেননি? মহাপুরুষ সিদ্ধ পুরুষদের ক্রোধ, হিংসা কিংবা কামনা বাসনার কাহিনী আপনি একটাও জানেন নাকি? জানেন। ভেবে দেখুন, তাঁরা সিদ্ধ হবার পরেও অত্যন্ত লৌকিকভাবে ক্রোধ প্রকাশ করেছেন, কামনা বাসনায় নিজেকে আবিল করে তুলেছেন, এসব কথা আপনারা জানেন।
তাই একটু চিন্তা করলেই বুঝতে পারবেন। ঠাকুর বলেছেন জীব কোটি আর ঈশ্বর কোটি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ঈশ্বর কোটি, যারা ওই হোমা পাখির গল্পের মতো, এসব কথামৃততে আপনারা পড়ে থাকবেন। হোমা পাখির ডিম অনেক উঁচু আকাশ থেকে পড়তে থাকে। ডিম পড়তে পড়তেই ডিমটা ফুটে যায়, বাচ্চা হয়ে যায়। সে বাচ্চাটা তীব্র গতিতে নিচের দিকে নামতে থাকে, আর সে বুঝতে পারে, ওরে বাবা, যেই মাটিতে পড়বো সঙ্গে সঙ্গে মৃত্যু। তাই সে কিছুতেই মাটিতে পড়তে চায় না। তীব্র গতিতে ডানা নেড়ে ওই জন্মপ্রাপ্ত সদ্য পাখিটি মায়ের দিকে আবার ঊর্ধ্বাকাশে রওনা দেয়। এরা হচ্ছেন ঈশ্বর কোটি জাতক। এরা জন্ম নেন ঈশ্বরের নির্দেশে, কেবলমাত্র জীব জগতের কল্যাণ সাধন করবার জন্য। আমরা কেউ সেরকম নই, আমরা জীব কোটি, আমরা সাধারণ মানুষ। আমরা তাঁর কৃপা পাবার জন্য সাধন পথ অবলম্বন করেছি, আপ্রাণ চেষ্টা করছি কামক্রোধ লোভ মোহকে, অহংকারকে কি করে জয় করতে পারি। বন্ধু, এটাই হচ্ছে আসল কথা। তাই কোনো সাধককে যদি গিয়ে এই কথা বলেন যে আপনি কি ষড়রিপু জয় করেছেন, ব্যাপারটা খুব হাসির হয়ে দাঁড়াবে। সেটা বলবেন না, তিনি আপনার অবমূল্যায়ন করবেন। তাই নিজেকে এই জায়গায় পৌঁছানোর চেষ্টা করুন। আমার মধ্যে কাম আছে, তাহলে আমি নষ্ট হয়ে গেছি। আমি ভীষণ কামনা বাসনায়, ভোগের আকাঙ্ক্ষায় আকুল, তাহলে আমার দ্বারা তো কিছু হচ্ছে না। আমি ক্রোধিত হচ্ছি, আমার মধ্যে অহংকার আছে। না বন্ধু, আপনি গোল্লায় যাননি, আপনি নষ্ট হয়ে যাননি। এসব মাই দিয়েছেন, চৈতন্যময়ী মা। এইগুলোকে ভাঙার চেষ্টা, এগুলোই তো আবরণ, খোলসের পর খোলস। এইগুলোকে ভাঙার চেষ্টার জন্যই তো আমাদের জন্ম। তাই আপনি সঠিক সাধক, আপনি বারবার চেষ্টা করুন, প্রাণপণ চেষ্টা করুন। হ্যাঁ, আমরা জানি আমাদের বারবার পরাজিত হতে হবে, বারবার হারতে হবে, কিন্তু চেষ্টা তো আমাদের করতেই হবে। তাই আপনি ষড়রিপুর হাত থেকে মুক্ত হননি বলে নিজেকে একেবারে তুচ্ছ কিংবা ব্যর্থ বলে ভাবছেন, এটা ঠিক চিন্তা নয়। যে যে পথের সাধক হন না কেন, চেষ্টাটুকু জারি রাখুন, গুরুর কাছে, ইষ্টের কাছে ব্যাকুল হয়ে প্রার্থনা করুন, সেটাই সবচেয়ে বড় কথা। তিনি পিঁপড়ের পায়ের নুপুরের ধ্বনি শুনতে পান। পিঁপড়ের মতন ক্ষুদ্রাতি ক্ষুদ্র একটা প্রাণী, তার পা কত মোটা নিশ্চয়ই বুঝতে পারছেন। সেই পায়ে যদি একটা নুপুর পরানো থাকে, সেই নুপুরের দানাগুলো কি রকম হবে? ধুলোর কণার চেয়েও বোধহয় সূক্ষ্ম হবে। পরমেশ্বর, ঈশ্বর, গুরু, ইষ্ট সেই নুপুরের ধ্বনি শুনতে পান। আর আপনার আমার আকুল প্রার্থনা শুনবেন না, এ কি হতে পারে? এ তো ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছেন, শুনবেনই শুনবেন তিনি। আপনার আমার কাজ আন্তরিকভাবে ব্যাকুল হয়ে প্রার্থনা করা। তিনি শুনবেন, তিনি আমাদের রক্ষা করবেন, তিনি আমাদের মুক্তির পথে এগিয়ে নেবেন। এই চেষ্টাটুকু আপনারা প্রত্যেকে যদি জারি রাখতে পারেন, তাহলেই জীবন ধন্য হবে। সকলে ভালো থাকুন, সকলের জন্য শুভ কামনা রইল। সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।